হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। প্রথমেই বলে দিলাম, জেনারেল প্ল্যাটফর্মে বানানোর রিডিং 65 to 75% resonate করে, যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকি কিন্তু let go করে দেবেন। গলার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, প্রচণ্ড পরিমাণে রেস্টের প্রয়োজন, কারণ অনেকেই জানেন আমি বাড়িতে ছিলাম না, আজকে জাস্ট বাড়িতে ফিরেছি। তাই যতটুকু ভুল ত্রুটি রয়েছে একটু কয়েকদিন নিজ গুণে মার্জনা করে নিয়ে ভিডিওটা দেখবেন। আর personal reading and personal remedy is not free, মাথায় রেখেই কন্ট্যাক্ট করবেন। এখন দেখে নেব যে আপনার ভালোবাসার মানুষ, আপনার পার্টনার আপনাকে কি মেসেজ দিতে চলেছে। আর 1176 হর হর মহাদেব, শিব, কালী, দুর্গা, আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না, কারণ এনার্জি এক্সচেঞ্জ না করলে রিডিংয়ের যে পজিটিভটা সেটা আপনার সাথে রেজোনেট করবে না, তাই ক্লেম করাটা কিন্তু মাস্ট, ঠিক আছে? তো এখন প্রায় 6টার মতো বাজে ইভিনিং, তো অনেক দিন আমি ভিডিও দিই না, সেজন্য মনে হলো যে না একটুখানি আপনাদেরকে ভিডিওগুলো দিই, কারণ অনেকেই অপেক্ষা করে রয়েছেন আমার ভিডিও দেখার জন্য, অনেক কমেন্ট পড়েছে। তো এই মুহূর্তে দেখে নেব যে আপনার পার্টনার আপনাকে কি মেসেজ দিতে চাইছে। তো দেখে নেওয়া যাক কি মেসেজ সে দিতে চাইছে। আচ্ছা, অনেকের নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা ঝগড়া ঝামেলা চলছে, যেটাই আমার এখানে আজকে রিডিংটা আসছে। যারা যারা বেশিরভাগ রিডিংটা দেখবেন, বেশিরভাগ জনের নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা ঝগড়া ঝামেলা এসব চলছে। তো সেখানে আপনার পার্টনার আপনাকে বলছে যে এবার একটু নিজেকে নিয়ে ভাবনা চিন্তা করা দরকার। যদি আমি নিজেকে ভালোবাসতে পারি, বোধহয় আমি তোমায় ভালোবাসতে পারবো, ঠিক আছে? কারণ আপনার পার্টনার যে আপনার কাছে বর্তমানে নেই, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, ঝগড়া ঝামেলা, ডিভোর্স এসব চলছে, এই সমস্ত জায়গাতে আপনার পার্টনার প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত। সে আপনার সাথে পারস্পরিকতা চাইছে, আপনাকে একবার টাচ করা বা আপনার সাথে একটু কথা বলা, একটু কোথাও আপনার সঙ্গে থাকা, সেই জিনিসটা কিন্তু চাইছে। এবং আপনার সঙ্গে যে থাকা যে সময়গুলো, যে মুহূর্তগুলো, বলতে চাইছে যে সেটা যখন আমরা দুজনে একসঙ্গে ছিলাম সেটা ম্যাচ করতো, কিন্তু আমরা দুজনেই এতটা উত্তপ্ত হয়ে গিয়েছিলাম, এতটা রেগে গিয়েছিলাম সামান্য সামান্য ব্যাপারগুলোতে, আজ আমাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন। কিন্তু বিশ্বাস করো, তোমার সঙ্গে যখন আমি ছিলাম সেই কাটানো মুহূর্তগুলো আমার কাছে প্রচণ্ড পরিমাণে পজিটিভই ছিল। আজ আমি সেটা ফিল করতে পারছি। এবং তোমার নামে অনেক নিন্দে মন্দ আমি শুনেছি, যাদের বয়ফ্রেন্ডের ক্ষেত্রে হতে পারে, গার্লফ্রেন্ডের ক্ষেত্রে হতে পারে, হাজব্যান্ডের ক্ষেত্রে হতে পারে, ওয়াইফের ক্ষেত্রে হতে পারে। অনেকেরই যে আজকে নো কন্ট্যাক্ট সিচুয়েশান না, আপনার পার্টনারকে না আপনার নামে উল্টোপাল্টা বলা হয়েছে, গসিপ করা হয়েছে, উল্টোপাল্টা আপনাকে নিয়ে বলা হয়েছে, ও এই, ও ওই, ও সেই, যার জন্য আজকে আপনাদের পরিণতি এই অবস্থা। কিন্তু আপনার পার্টনার এখনও নো কন্ট্যাক্ট সিচুয়েশান, ঝগড়া ঝামেলা দ্বন্দ্ব সব চলছে, সব, তার মধ্যেও আপনার পার্টনার আপনাকে বলতে চাইছে যাই হয়ে যাক, অত ডিভোর্স কেসও চলছে, যে এখনও তোমার সাথে আমার আত্মার টানটা রয়েই গেছে। হয়তোবা কথা নেই, হয়তোবা একটা ফোন নেই, হয়তোবা ডিভোর্স কেস চলছে, কিন্তু বিশ্বাস করো অন্তর থেকে আমি তোমাকে ভুলে উঠতে আজও পারিনি। বটম অফ the ডেকে কি এসছে? এখনও তোমার সাথে কথা বলার সমস্ত সময়গুলো তার মনে পড়ে। ডিভোর্স কেস চলুক, ঝগড়া ঝামেলা চলুক, অশান্তি হোক, যাই হোক না কেন, তোমার সঙ্গে যে সময়গুলো কাটিয়েছে, তোমার সঙ্গে যে কথাগুলো সে বলেছে, সেই কথাগুলো তার আজও মনে পড়ে। আচ্ছা, অনেকেই আমাকে বলেছো বা বলেছেন যে কেমন ঘুরলেন একটুখানি শেয়ার করতে। তো কতটা শেয়ার করতে পারবো আমি জানি না, তো যতটুকু শেয়ার করার ততটুকু আমি শেয়ার করছি। অযোধ্যার যে রাম মন্দির, ওখানে গিয়েছিলাম। তো রাম মন্দিরের কিন্তু প্রসাদের ব্যবস্থা আছে, সমস্ত কিছু খুব সুন্দর, এবং এখনও রাম মন্দিরের কাজ চলছে। এখনও রাম মন্দিরের কিন্তু কাজ পরিপূর্ণ হয়নি, এবং আমরা খুব সামনে থেকেই শ্রীরামচন্দ্রকে দর্শন করে এসেছিলাম, খুব সামনে থেকে। আর রামচন্দ্রের যে অপরূপ শোভা, যে মাথার মধ্যে মুকুট, হাতের যে তীরধনুক, সমস্ত কিছু, ড্রেস পোশাক এত সুন্দর, এত মনোরম না, বেশিক্ষণ থাকতে দিচ্ছে না, কিন্তু যে অপরূপ শোভা আর যে একটা স্মাইল, রামচন্দ্রের শিশুসুলভ যে মানে বিগ্রহটা স্থাপন করা রয়েছে, তার যে সুন্দর স্মাইলটা, মানে দেখলেই ভালো লেগে যাবে। এখন প্রচুর কাজ হচ্ছে, ওখানে ফোন অ্যালাউ নেই, তো সেজন্য আমি কোনো ছবি তুলতে পারিনি। অনেক আগের থেকেই। আর ভীষণ সুব্যবস্থা, আপনি হাঁটতে চলতে পারবেন না, আপনি বসতে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার পা কনকন করবে, পায়ের যন্ত্রণা হবে, তার জন্য বসার ব্যবস্থা, ভীষণ সুন্দর ব্যবস্থা। তো সেখান থেকে আমি এই রামচন্দ্রকে একটু নিয়ে এসেছি আমার বাড়িতে, আমার খুব পছন্দ হয়েছিল। হ্যাঁ, ওরা অনেক দাম বলে, প্রচুর দাম বলে। তো যে দামটা ওরা আমাকে বলেছিল তার হাফ দাম আমি বলেছিলাম। ওরা ভীষণ আমাকে হাসাহাসি করেছিল, বলেছিল আপনি কি নেবেন না নেবেন না। আমি বলেছিলাম যে যদি এই মুহূর্তে এটা এই দামে পোষায় তাহলে নেব, নাহলে নেব না। তোরা প্রচুর প্রচুর দাম বলে, তো যে দামটা বলবে তার থেকে আপনি অনেক দাম কমাবেন, প্রচুর হাফেরও হাফ বলবেন, তো আলটিমেটলি ওরা দিয়ে দেয়, ওরা বেশি বেশি দাম বলে। তো আমি একটুখানি এই রামচন্দ্রকে বাড়িতে নিয়ে আসতে পেরেছি। আপনাদের কেমন লাগলো একটুখানি জানাবেন। হ্যাঁ, আস্তে আস্তে করে যদি যতটা সম্ভব হয় কি কি কিনেছি শেয়ার করব। আর রাম মন্দিরের ছবি তুলতে দিচ্ছে না, এখনও প্রচুর কাজ বাকি রয়েছে। আর মন্দিরের ভিতরে যে সুন্দর কারুকার্য, মন্দিরের ভিতরে যে সুন্দর কারুকার্য না, আপনার দেখতে দেখতেই অনেকক্ষণ সময় চলে যাবে। ভিতরে এত সুন্দর রাম মন্দিরের ভিতরে এখনও অনেক কিছু জিনিস তৈরি হচ্ছে, রাম মন্দির পুরো কমপ্লিট না। ফোন একদমই অ্যালাউ না। আর ফোন জমা রাখার জন্য, জুতো জমা রাখার জন্য কোনো রকম কোনো পয়সা লাগে না, কিচ্ছু পয়সা লাগে না। প্রসাদ দেওয়া হয়, দু টাইম প্রসাদ দেওয়া হয়। এবং আপনি সকালেও যদি বেরিয়ে চলে আসেন, নকুলদানা দেওয়া হয়, বড় বড় সাইজের নকুলদানা। সেই নকুলদানাও কিন্তু আমাদের এখানকার নকুলদানার থেকে অনেক টেস্টি, ভীষণ ভালো। ওখানে অনেক হনুমান বা বাঁদরও রয়েছে, হনুমান ঠিক নেই, বাঁদর রয়েছে। তো বাঁদর অ্যাকচুয়ালি বানর যেটা আর কি, সেটা রয়েছে। তো ভীষণ ভালো অযোধ্যার রাম মন্দির আমাদের এত মানে সুন্দর একটা, আমরা এত হৈ হৈ করেছি, তো আমি নিজে চোখে দর্শন করে এসেছি রামলালাকে, ভীষণ সত্যি অপরূপ সুন্দর। আর ওখানে নিজে থেকে অনেকে মালা কিনছে পুজো দেওয়ার জন্য, কিন্তু কিছু অ্যালাউ করছে না, মালা টালা কিচ্ছু অ্যালাউ করছে না। ফল নিয়ে যাচ্ছে অনেকে রামলালার পুজো দেওয়ার জন্য, কিন্তু কিছু অ্যালাউ করছে না। শুধু প্রণামী বাক্স রয়েছে, আপনি প্রণামী দিন, দর্শন করুন, ওনাদের কাছ থেকে প্রসাদ নিন আর বেরিয়ে আসুন, ঠিক আছে।